8 টাকা 8 টাকা 8 টাকা 8 টাকায় ব্যবসা শুরু করুন। এই ধরনের মালগুলো মাত্র 8 টাকা।
মাত্র 8 টাকায়?
এই ধরনের মালগুলো পেয়ে যাবে মাত্র 8 টাকা করে। এই ধরনের গামছাগুলো পেয়ে যাবে মাত্র 11 টাকা 50 পয়সা।
আচ্ছা, 11টা 50 পয়সা দাদা।
হ্যাঁ একদম এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবে মাত্র 25 টাকা থেকে।
কি বলছেন দাদা, 25 টাকায় শাড়ি?
একদম একদম 25 টাকা শাড়ি যা রয়েছে। এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবে মাত্র 55 টাকা থেকে স্টার্টিং। এই ধরনের 55 টাকায় শাড়ি পেয়ে যাবে।
50 টাকা কি ওটা সায়া?
এই ধরনের নাইটি, এই ধরনের নাইটিগুলো পেয়ে যাবে মাত্র 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে এই ধরনের নাইটিগুলো রয়েছে।
মাত্র 50 টাকা নাইটি,
এই ধরনের তাঁতের শাড়ি পেয়ে যাবে মাত্র 80 টাকা থেকে, মাত্র 80 টাকা থেকে এই ধরনের শাড়ি রয়েছে তাঁতের শাড়ি।
মাত্র 80 টাকায়,
আবার এই ধরনের ছাপা শার্ট টি শার্টগুলো রয়েছে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে শুরু স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
মাত্র 35 টাকা,
এই ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাবে মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে এই ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাবে।
70 টাকা। বাহ, ঠিক আছে দাদা, আপনার নাম?
নাম অনুপম সমদ্দার।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি আছে?
আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে জয়গোপাল শাড়িকুটির। আর জয়গোপাল শাড়িকুটির আমার নিজের প্রতিষ্ঠান, হ্যাঁ। আর জয়গোপাল শাড়িকুটির আজকে চৈত্র মাস উপলক্ষে আমাদের বিশেষ ধামাকা রয়েছে।
আচ্ছা
8 টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু হয়েছে, শাড়ি শুরু হয়েছে 25 টাকা থেকে, নাইটি শুরু হয়েছে 50 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো সবই রয়েছে লটের আইটেম। আর যেটা আপনাকে 8 টাকা প্রোডাক্ট বললাম, এটা হচ্ছে রেডিমেড আইটেম শুরু আছে, ঠিক আছে। আর আমাদের EMI facility রয়েছে, ক্যাশ অন ডেলিভারি রয়েছে।
আচ্ছা
তারপর কাস্টমার ধরুন কোনো মাল নিয়ে যাচ্ছে, বেচতে পারছে না, সেটা ব্যাক রিটার্ন অপশনও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
জয়গোপালের সব রকম সুবিধা রয়েছে। আর আমাদের 8 টাকার প্রোডাক্ট আমি তাই সর্বপ্রথম 8 টাকা থেকে স্টার্টিং করছি। এই ধরনের লেগিংসগুলো নিলে মাত্র 8 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 8 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
মাত্র 8 টাকা। আচ্ছা,
তাছাড়া ঈদ রয়েছে, যখন ঈদের আর চৈত্র মাসে ছাপা শাড়ি খুবই ফেমাস, তাই ছাপা শাড়ি শুরু আছে আমাদের 75 টাকা থেকে, মাত্র 75 টাকা থেকে ছাপা শাড়ি শুরু আছে, ঠিক আছে।
মাত্র 75 টাকায়। আচ্ছা,
এই ধরনের শাড়িগুলো আপনি ধরুন 75 টাকা করে পেয়ে যাবেন। এই ধরনের শাড়িগুলো আপনি 75 টাকা করে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন রকম কাপড় কালার পাবেন, আপনি যেরকম ইচ্ছা বেছে নিতে পারবেন, ঠিক আছে।
মাত্র 75 টাকায়।
এই ধরনের ছাপা শাড়ি, তারপর ব্র্যান্ডেড।
আচ্ছা
আর এগুলো কিন্তু কোনো দোকানে বেচার জন্য নয়, এগুলো হচ্ছে হকার ভাইদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের শার্ট টি শার্ট আপনি 35 টাকা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। শার্ট টি শার্ট আপনি অ্যাভেলেবেল 35 টাকা থেকে এই ধরনের শার্ট আপনি পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে, ঠিক আছে।
মাত্র 35 টাকা করে।
35 টাকা স্টার্টিং রয়েছে এই ধরনের শার্টগুলো। সেটা বাক্স আসবে না, সেটা বাক্স ছাড়া আসবে, ঠিক আছে, মাত্র 35 টাকা।
বাহ, আচ্ছা, মাত্র 35 টাকায়।
কিন্তু সেগুলো আপনার দোকানে বেচার জন্য নয়, সেগুলো হচ্ছে পুরোপুরি হকারি আইটেম রয়েছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
জয়গোপালের রয়েছে মানে শাড়ি মানে একটা ধামাকা অফার রয়েছে। আপনি শুধু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কীরকম কী রয়েছে, ঠিক আছে।
হুম
তারপর আমি ছাপা শাড়ি দেখাচ্ছি, আমাদের নন ব্র্যান্ডেড রয়েছে 75 টাকা থেকে শুরু, তাছাড়া বিভিন্ন রকম হচ্ছে।
হুম,
তারপর আমি আরেকটা ছাপা শাড়ি আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ। আমাদের এই ধরনের যদি কেউ ছাপা শাড়ি নিতে চায়, এই ধরনের ছাপা শাড়ি মাত্র 85 টাকা করে, মাত্র 85 টাকা করে এই ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাবে, মাত্র 85 টাকা করে এই ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
মাত্র 85 টাকা। বাহ
তারপরে এই ধরনের সুলতান রয়েছে, সুলতান বর্তমান আপনার 205 টাকার ভিতর পেয়ে যাবে, 200-205 টাকার ভিতর সুলতান পেয়ে যাবে এখন বর্তমান, ঠিক আছে।
বাহ
এই ধরনের যদি ইয়ে নেয়, বাটিক নেয়, রমেশের বাটিক রয়েছে, এই ধরনের বাটিক যদি নেয় আপনার ধরুন ইয়ে পেয়ে যাবে 200 টাকা, 200 টাকা, 205 টাকার ভিতর পেয়ে যাবে রমেশের বাটিক, 200-205 টাকার ভিতর পেয়ে যাবে রমেশের বাটিক।
বাহ, হুম,
তারপর মালা রয়েছে, মালা মাত্র 220 টাকা দাম, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা মালা কোম্পানি রয়েছে।
মাত্র 200 করে।
তারপর রিয়া রয়েছে আমাদের, রিয়া পেয়ে যাবে মাত্র 200 টাকা করে, রিয়া কোম্পানি রয়েছে, রিয়া পেয়ে যাবে মাত্র 200 টাকা, 200 টাকা থেকে রয়েছে।
আচ্ছা,
ঠিক আছে। বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া বন্ধু আমাদের কাছে পেয়ে যাবে 220 টাকা থেকে বিষ্ণুপ্রিয়া রয়েছে, 220 টাকা থেকে বিষ্ণুপ্রিয়া রয়েছে।
আচ্ছা,
তারপর বন্দনা তারও আমাদের কাছে রয়েছে, বন্দনার ইয়ে রয়েছে হাউস লেডি, হাউস লেডি পেয়ে যাবে বন্দনার হাউস লেডি পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 190 টাকা থেকে, 190 টাকা।
বাহ,
বন্দনার তনয়া, বন্দনার তনয়া পেয়ে যাবে মাত্র 180 টাকা করে, বন্দনার তনয়া পেয়ে যাবে মাত্র 180 টাকা থেকে, হ্যাঁ 180 টাকা থেকে।
180,
আর এই ধরনের যদি ক্যাটলগ শাড়ি নিতে হয়, এই ধরনের ক্যাটলগ, এটা হালকা মিক্সের ভেতর আসবে, এই ধরনের ক্যাটলগ শাড়ি 118 টাকা করে পেয়ে যাবে, ঠিক আছে, এর হালকা মিক্সের ভেতর আসবে।
118।
আর তাছাড়া যদি এই ধরনের আমাদের ব্র্যান্ডেড ছাপা শাড়ি শুরু হচ্ছে মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা শাড়ি শুরু হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 85। আচ্ছা,
তারপর মালাই কটন রয়েছে। এবারে একটা ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব নয়, তাই কাস্টমার বলবো আমাদের একবার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার হাই লিখুক, আমরা কীরকম দিই।
হুম হুম,
তাছাড়া জামদানি, জামদানি স্টার্টিং আছে মাত্র 170 টাকা থেকে জামদানি স্টার্টিং আছে আমাদের, ঠিক আছে। জামদানি স্টার্টিং আছে মাত্র 170 টাকা থেকে আমাদের, মাত্র 170 টাকা থেকে জামদানি স্টার্টিং হয়ে যাবে আমাদের, মাত্র 170 টাকা থেকে জামদানি স্টার্টিং হয়েছে।
মাত্র 170।
এই যে এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবে, হ্যাঁ 170 টাকা করে, মাত্র 170 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবার এই ধরনের জামদানি যদি কোনো ইয়ে নেয়, এগুলো সব হাটের ভেতরে। আবার সফটের জামদানি রয়েছে, তাই ভিডিওতে সব রকম দেখানো তো একটা ভিডিওতে সম্ভব নয়। এই ধরনের সফটের যদি জামদানি নিতে চায়, হ্যাঁ বা 200 টাকার ভিতর পেয়ে যাবে, বা যে তিনটে চারটে ডিজাইন পেয়ে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মাত্র 200 টাকা থেকে স্টার্টিং আছে এই ধরনের জামদানি। তারপর এই ধরনের যদি হ্যান্ডলুম নিতে চায় মাত্র 160 টাকা করে, এই ধরনের হ্যান্ডলুম যদি নেয়, এই ধরনের যদি হ্যান্ডলুম নেয় 160 টাকা করে পেয়ে যাবে অ্যাভেলেবেল। এই ধরনের হ্যান্ডলুমগুলো 160 টাকা করে পেয়ে যাবে। তারপর এই ধরনের জামদানি, এই ধরনের জামদানি যদি নিতে চায় মাত্র 140 টাকা করে পেয়ে যাবে, মাত্র 140 টাকা করে এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবে, মাত্র 140 টাকা এই ধরনের জামদানিগুলো নিতে গেলে।
মাত্র 140। বাহ,
তারপর আমাদের ইয়ে রয়েছে পম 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 ঢাকায় রয়েছে, ঠিক আছে।
হুম,
এই ধরনের যদি আপনার বাংলাদেশের মালগুলো নিতে চায় আপনার 290 টাকা করে পেয়ে যাবে, মাত্র 290 টাকা এই ধরনের জামদানিগুলো নিতে চাইলে।
মাত্র 290।
এগুলো সব বাংলাদেশে রয়েছে। তারপর তো আমাদের লুঙ্গি গামছা রয়েছেই, ঠিক আছে।
হুম,
আমাদের লুঙ্গি স্টার্টিং আছে মাত্র 40 টাকা থেকে, কিন্তু ওটা কিন্তু হকারি আইটেম, ওটা কিন্তু কোনো দোকানে বেচার জন্য নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দোকানে বেচতে গেলে মিনিমাম 80 টাকা থেকে স্টার্টিং আছে। আর গামছা আমাদের স্টার্টিং আছে মাত্র 11 টাকা থেকে, গামছা আমাদের 11 টাকা থেকে গামছা স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন দেখে নেব।
তারপরে এই ধরনের যদি ইউনিক কালেকশন, এখন বর্তমান ট্রেন্ডিং কালেকশন, এগুলো খুব চলছে মার্কেটে এখন। ঈদের চৈত্র মাসে সব প্রায় কাস্টমারই নিচ্ছে, এখন তো দেখতেই পাচ্ছেন কাস্টমারের কীরকম ভিড় রয়েছে ঘরে, ঠিক আছে। এই ধরনের যদি এই শাড়িগুলো হ্যান্ডলুম শাড়িগুলো নিতে চায় মাত্র 280 টাকা করে পেয়ে যাবে, মাত্র 280 টাকা করে এই ধরনের হ্যান্ডলুম।
বাহ,
এর কালার কম্বিনেশন বহুত চলে আসবে, ঠিক আছে। এর কালার আপনার বলবো 15 থেকে 16খানা কালার পেয়ে যাবে অ্যাভেলেবেল সবসময়ের জন্য। একটা কালেকশন দেখুন, শুধু জিনিসটা স্টোনের কাজটা দেখুন কি কত সুন্দরভাবে কাজটা করা রয়েছে, পুরো হাতে সম্পূর্ণ কাজ রয়েছে, মাত্র 280 টাকা দাম, মাত্র 280 টাকা করে পেয়ে যাবে এই মালগুলো, ঠিক আছে।
মাত্র 280। বাহ,
এই ধরনের রয়েছে, মানে কি বলবো, একটা ভিডিওতে তো সবই তো দেখাতে পারছি না, ঠিক আছে। সব রকমের জামদানি রয়েছে। তসর, তসর আমাদের কাছে শুরু আছে মাত্র 390 টাকা, মাত্র অল ওভার কাজ দেখে নেবেন, তসর 390 টাকা, 390 টাকা এই ধরনের তসরগুলো পেয়ে যাবেন।
মাত্র 390। আচ্ছা,
আমি খুলে দেখাচ্ছি না। সুতির জামদানি, সুতির জামদানি পেয়ে যাবে 380 টাকা, মাত্র 380 টাকা করে সুতির জামদানি।
মাত্র 380।
তো আরেকটা কথা কাস্টমার উদ্দেশ্যে বলবো, সব প্রত্যেকটা কাস্টমারকে ভিডিওটা সেভ করে নিয়ে আসুক, এসে দেখুক, ভিডিও চালিয়ে দেখে নেবে যে মালের কি রেট দিচ্ছি আমরা, ঠিক আছে। এই ধরনের শাড়িগুলো 380 টাকা করে পেয়ে যাবে। তারপরে ওড়না, ওড়না আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 40 টাকা থেকে, ঠিক আছে? মাত্র 40 টাকা থেকে স্টার্টিং আছে ওড়না।
আচ্ছা, মাত্র 40।
ওড়না সেটা সুতির হয়, সুতির আসবে না, সেটা মিক্সের ভিতরে আসবে। আর সুতির ওড়না আমাদের স্টার্টিং আছে কি মাত্র 65 টাকা থেকে, ঠিক আছে?
হুম।
ওই 10 টাকা বা 10 টাকা 15 টাকা আমাদের কাছে কোনো ওড়না পাবে না। এই ধরনের ছাপার ওড়না কাস্টমার পাবে, বিভিন্ন রকমের ওড়না রয়েছে আমাদের কাছে, সুতির ছাপার ওড়না, কাপড়ের ওড়না, সব রকম ওড়না পেয়ে যাবে আমাদের কাছে, অ্যাভেলেবেল রয়েছে সব সময়ের জন্য, ঠিক আছে? আবার মশারি বলুন, মশারি পেয়ে যাবেন আমাদের কাছে। সায়া স্টার্টিং আছে মাত্র 80 টাকা থেকে, মাত্র 80 টাকা, সেটা ছ কাঠের সায়া থাকবে, ঠিক আছে?
মাত্র 80 টাকা।
মাত্র ছ কাঠের সায়া চলে মাত্র 80 টাকা করে আমাদের। এই যে এই ধরনের সায়া 80 টাকা করে চলে আসবে আমাদের ছ কাঠের সায়া তো, ঠিক আছে?
মাত্র 80 টাকা। আচ্ছা,
ব্লাউজ স্টার্টিং আছে আমাদের কাছে মাত্র 28 টাকা থেকে, মাত্র 28 টাকা থেকে আমাদের ব্লাউজ স্টার্টিং আছে।
মাত্র 28,
এই ধরনের ব্লাউজগুলো পেয়ে যাবে মাত্র 28 টাকা থেকে আমাদের স্টার্টিং আছে।
মাত্র 28 টাকা।
ছাপার ব্লাউজ শুরু আছে আমাদের মাত্র 40 থেকে 42 টাকার ভিতরে ছাপার ব্লাউজ পেয়ে যাবে, ঠিক আছে? এই ধরনের ছাপা আপনি বিভিন্ন রকমের ছাপা, বিভিন্ন রকমের ইয়ে পেয়ে যাবেন 40 থেকে 42 টাকার ভিতরে ছাপার ব্লাউজ।
আচ্ছা,
নাইটি বলেছি 50 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের, ঠিক আছে?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা, সেটা কিন্তু লটের আইটেম আসবে, সেটা কোনো দোকানে বেচার জন্য নয়।
হুম।
দোকানে বেচতে গেলে মিনিমাম 100 টাকা থেকে স্টার্টিং আছে, ভালো মাল ব্র্যান্ডেড মাল নিতে গেলে 100 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে?
আচ্ছা, দেখি একটা নাইটিগুলো দেখে নেব।
ঠিক আছে, আমি একটা নাইটি দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো সব ফ্রেশ ফ্রেশ মাল রয়েছে, এগুলো কোনো লটের মাল নয়, ঠিক আছে? এই ধরনের নাইটিগুলো পেয়ে যাবে মাত্র 130-40 টাকা ভিতরে। তাছাড়া আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে, ঠিক আছে? ভালো মাল নিতে গেলে।
আচ্ছা।
আর যদি লটের হকারি আইটেম নিতে যান তাহলে 50 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে?
হুম হুম।
তারপরে আমি লুঙ্গি দেখাচ্ছি, বাংলাদেশের লুঙ্গি। বাংলাদেশে এই ধরনের লুঙ্গিগুলো পেয়ে যাবে মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা করে বাংলাদেশে এই ধরনের লুঙ্গি সেলাই করা থাকবে, শুধু কাস্টমার নিয়ে গিয়ে পরবে।
মাত্র 150।
এই ধরনের 6 হাতের লুঙ্গি পেয়ে যাবে মাত্র 150 টাকার ভেতরে, ঠিক আছে?
আচ্ছা।
তাছাড়া বাংলাদেশের লুঙ্গি রয়েছে, তারপরে ইন্ডিয়ান লুঙ্গি, সব রকম লুঙ্গি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
তাঁতের শাড়ি, এই ধরনের যদি তাঁতের শাড়ি দিতে যান, এই ধরনের তাঁতের শাড়িগুলো মাত্র পেয়ে যাবে, এটা কালার 7-8টা পেয়ে যাবে। এই ধরনের তাঁতের শাড়িগুলো 150 টাকার ভিতরে আপনার চলে আসবে, 150 টাকা, 150 থেকে 145 টাকার ভিতরে এই ধরনের পেয়ে চলে আসবে তাঁতের শাড়িগুলো, ঠিক আছে?
মাত্র 150। আচ্ছা।
তারপর আপনার এই ধরনের তাঁতের শাড়িগুলো 210 টাকার ভিতরে পেয়ে যাবে। এই ধরনের তাঁতের শাড়ি প্রিন্ট আউটের ভিতরে থাকবে, প্রিন্টের ভিতরে শান্তিপুরের তাঁতের শাড়ি 210 টাকার ভিতরে পেয়ে যাবে এই ধরনের তাঁতের শাড়িগুলো, ঠিক আছে? এবার এই ধরনের তাঁতের শাড়িগুলো আপনার 200 টাকার ভিতরে চলে আসবে, 200 টাকার ভিতরে চলে আসবে এই ধরনের তাঁতের শাড়িগুলো নিলে। তারপর তাঁতের শাড়ি আমার নিজস্ব তৈরি মাল হচ্ছে, এই ধরনের তাঁতের শাড়িগুলো নিলে আপনার 230 টাকা 40 টাকার ভিতরে চলে আসবে, 230 থেকে 40 টাকার ভিতরে। তাছাড়া তার মধ্যে তাঁতের শাড়ি শুরু আছে মাত্র 80 টাকা থেকে, ঠিক আছে?
আচ্ছা,
তাই কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলবো, ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুক, ঠিক আছে? আমাদের কাছে A to Z collection পেয়ে যাবেন। এবার একটা ভিডিওতে আমি সব দেখাতে পারছি না, তাই কাস্টমারকে বলবো একবার আমাদের সাথে ই করুক। তাছাড়া পমপম ঢাকাই জামদানি রয়েছে, পমপম ঢাকাই জামদানি আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 240 টাকা। এই ধরনের পমপম লাগানো ঢাকাই জামদানিগুলো মাত্র 240 টাকা করে পেয়ে যাবে।
মাত্র 240।
200 টাকা ডিজাইন কালার আপনার অ্যাভেলেবেল সব পেয়ে যাবে, ঠিক আছে? এই ধরনের সফটের জামদানি 250 টাকা করে পেয়ে যাবে। এই ধরনের সফটের জামদানিগুলো, এই যে ইউনিক কালেকশন সফটের জামদানি, এই ধরনের জামদানিগুলো মাত্র 250 টাকা করে পেয়ে যাবে।
ঠিক আছে। আমাদের কাছে আরো ব্লাউজের ডিজাইন রয়েছে, ডিজাইন ব্লাউজ পেয়ে যাবে মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে ডিজাইন ব্লাউজ পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এই ধরনের জামদানিগুলো মাত্র 240 টাকার ভিতরে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এটা মার্ক করা নিলে একটু হালকা দাম বাড়বে, ঠিক আছে। তাছাড়া আপনার ব্র্যান্ডেড ড্যান্ডেড সব রকমের জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কুর্তি স্টার্টিং আছে আমাদের মাত্র 65 টাকা থেকে, মাত্র 65 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের কুর্তি।
আচ্ছা
এটা কোনো লটের আইটেম না, কুর্তি যেটা আপনাকে দেখালাম ওটা কোনো মানে 65 টাকার কুর্তিটা কোনো লটের আইটেম পাবেন না। এই ধরনের কুর্তিগুলো আপনি ধরুন 90 টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 90 টাকার ভিতরে এই ধরনের কুর্তিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোনো লটের আইটেম না, এটা 4টে করে সেটিং থাকবে, একই সেটিংয়ে থাকবে 4 পিস করে, ঠিক আছে।
আচ্ছা।
90 টাকার ভিতরে পেয়ে যাবে এই ধরনের কুর্তিগুলো। তাছাড়া কুর্তিতে আমাদের 65 টাকা হচ্ছে। কাস্টমার বলবো একটাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হাই লিখুক, তাহলে বুঝতে হবে যে কীরকম কালেকশন রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের লেগিংস স্টার্টিং আছে মাত্র 30 টাকা থেকে, ঠিক আছে। মাত্র 30 টাকা থেকে এই ধরনের লেগিংসগুলো পেয়ে যাবে মাত্র 30 টাকায়।
আচ্ছা।
তারপরে এই ধরনের লেগিংসগুলো নিলে মাত্র 50 টাকা থেকে পেয়ে যাবে এই ধরনের লেগিংসগুলো, ঠিক আছে। মাত্র 50 টাকা থেকে এই ধরনের লেগিংসগুলো পেয়ে যাবে, কার্টুনের লেগিংসগুলো। হ্যাঁ, এবার গামছা দেখাচ্ছি। গামছা আমাদের স্টার্টিং আছে মাত্র আপনার 11 টাকা 50 পয়সা থেকে গামছা স্টার্টিং আছে আমাদের, মাত্র 11 টাকা 50 পয়সা থেকে এই ধরনের গামছাগুলো পেয়ে যাবে, মাত্র 11 টাকা 50 পয়সা থেকে এই ধরনের গামছাগুলো পেয়ে যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে।
মাত্র 11 টাকা 50 পয়সা। বাহ
তারপর এই ধরনের গামছাগুলো মাত্র 33 টাকা থেকে পেয়ে যাবে, মাত্র 33 টাকা এই ধরনের গামছাগুলো পেয়ে যাবে, মাত্র 33 টাকা থেকে স্টার্টিং আছে এই ধরনের গামছাগুলো, ঠিক আছে আপনার।
বাহ।
তারপর আমাদের গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি বলুন, শার্ট টি শার্ট বলুন, সবই তো রয়েছে বললাম, তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুক একদম। তারপর জামদানি রয়েছে, এই ধরনের জামদানিগুলো আপনার 280 টাকার ভিতর পেয়ে যাবে অ্যাভেলেবেল। এই ধরনের জামদানিগুলো 280 টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এই ধরনের জামদানিগুলো 280 টাকা করে পেয়ে যাবে এই ধরনের জামদানিগুলো আপনার, ঠিক আছে। তারপরে আমাদের আরো রয়েছে এই ধরনের সূর্য খাদিগুলো পেয়ে যাবে মাত্র 200 টাকার ভিতরে এই ধরনের খাদিগুলো পেয়ে যাবে মাত্র 200 টাকার ভিতরে এই ধরনের খাদিগুলো। তারপর বাটিক মলমল রয়েছে, তারপর বেনারসি রয়েছে, বেনারসি আমাদের স্টার্টিং আছে মাত্র 150 টাকা থেকে, বেনারসি মাত্র 150 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই ধরনের আবার বাটিকগুলো নিলে 240 টাকার ভিতরে চলে আসবে, হ্যাঁ 240-45 টাকার ভিতরে চলে আসবে এই ধরনের বেনারসিগুলো নিলে।
হুম।